আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন পিপিসি টেকবিডির পক্ষ থেকে। আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, কিছু মানুষ এসেছেন, যেমন এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আসলে ওনার বাজেটটা একটু কম, কিন্তু ওনার কাজ একটু বেশি হবে ওনার দোকানে, সেই ক্ষেত্রে উনি কোন মেশিনটা নিতে পারে। আমাদের যেমন পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন তোশিবা বড় সিরিজের যে মেশিনগুলো, এগুলো মিনিমাম প্রাইস শুরু হয় এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা থেকে। দাম যদি কমে তাও দেড় লাখ টাকার কমে না, এখান থেকে শুরু হয়। আবার ছোট যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো হচ্ছে আসলে এগুলো একটু, যেহেতু এটা লাইট ডিউটি মেশিন, একটু স্লো মেশিন, যার ফলে এটা দিয়ে কিন্তু কাজ করতে আপনার অনেক দেরি হয়। কারণ একটা বড় মেশিনের স্ক্যানার যত দ্রুত মুভ করে সেকেন্ড কপির জন্য আপনাকে মেশিনটা রেডি করে দিতে পারবে, কিন্তু ছোট মেশিনটা স্ক্যানটা খুব স্লো করবে। স্ক্যান শেষ, প্রিন্ট বেরিয়ে গেছে, সে আবার স্লোলি স্ক্যানটা এসে রেডি হবে, মেশিনটা একটু টাইম বেশি লাগে। যার পরে যার ফলে হচ্ছে যখন আপনি এক কপি এক কপি করে ফটোকপি করছেন, আপনার ফটোকপিতে টাইমটাও বেশি লাগে। আরেকটা বিষয় হচ্ছে ছোট মেশিনগুলো কিন্তু অত লং টাইম ইউজ করা যায় না, যাদের একটু ভালো পরিমাণে কপি হয়। যে তো যাই হোক, যদি আপনার ছোট মেশিনগুলো দিয়ে যদি কাজ না হয়, আপনাকে যদি এরকম একটা বড় মেশিন নিতেই হয়, তাহলে আপনি হয়তো আপনার দেড় লাখ টাকা, এক লাখ ষাট সত্তর হাজার টাকা বাজেট নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে এটার একটা অল্টারনেটিভ অপশন হচ্ছে, আপনি দেখছেন আমাদের পাশে একটা মেশিন আছে, এটা হচ্ছে ইউজ করার, ইউজ বাংলাদেশে ইউজ করা মেশিন। এখন আবার অনেকে এটাকে রিকন্ডিশন বলে। রিকন্ডিশন বলতে অনেকে বলতে যে বাইরের দেশে ইউজ হয়েছে, এখন বাংলাদেশে আসছে, বাংলাদেশে ইউজ হচ্ছে। আসলে এই মেশিনগুলো এরকম আসে না, আসলেও খুব কম, দুই একটা, এটা রেয়ার, এটা তো সবসময় যেটা পাওয়া যায় না, সেটার কথা বলেও লাভ নাই। তো এই মেশিনগুলো যেহেতু বাংলাদেশে ইউজ হয়েছে, যেমন আমার পাশে যে মেশিনটা আছে, এটা আমরা আসলে এখানে ওভার রোলিং করেছি। মেশিনটা খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম নতুনের মতো। ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে একদম পুরো ফ্রেশ, কোথাও কোনো ভাঙ্গা ফাটা এরকম কোনো কিচ্ছু নাই। মেশিনটা একদমই ফ্রেশ এবং মেশিনটার কপি কোয়ান্টিটি হচ্ছে মাত্র এক লাখ চোদ্দ হাজার। আর আপনারা যারা আমাকে চেনেন, পিপিসি টেকবিডিকে চেনেন, আপনারা জানেন এগুলোর কাউন্টার অনেকে একটু কমায় বাড়ায়, কমানো বাড়ানো যায় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে জিরো করে ফেলে। তো আমরা যারা আমাদের আমাকে পার্সোনালি চেনেন তারা তো জানেনই, আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা কখনো এগুলো করি না। আমরা কখনো মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে কোনো প্রকার ব্যবসা, কোনো প্রকার ইনফরমেশন কাউকে দেই না, মিথ্যা কথা বলি না। যেটা যেরকম আছে ঠিক সেই তথ্যই পাবেন। যে মেশিনটা ছয় লাখ কপি হওয়া, সেটা আমি ছয় লাখ কপি বলবো। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন রিকন্ডিশন ইউজ করা, বাংলাদেশে ইউজ করা মেশিনগুলো আসলে আমরা অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করি না। আমার কিন্তু এর মেশিনগুলো বিক্রি হয় প্রায়, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আমার পরিচিত মানুষের মধ্যে আমি এটা দিয়ে থাকি, কারণ এটা সাপ্লাইটা অত বেশি না। চাইলে আজকে আমি পাঁচটা মেশিন দিতে পারবো না, একটা মেশিনের জন্য অনেক সময় আমাদের এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করা লাগে।
সকল ধরনের তোশিবা ফটোকপি মেশিন service spare parts অথবা সার্ভিসের জন্য আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হতে পারে PPC Tech বিডি। আমি জাকির হোসেন, গত বারো বছরের সার্ভিসের অভিজ্ঞতা থেকেই বলছি এবং পিপিসি টেকের পক্ষ থেকে দায়িত্ব নিয়েই বলছি, আপনাদের সাথে শতভাগ সততার সাথে কাজ করবে ইনশাল্লাহ। ভালো মানের টোনার, স্পেয়ার পার্টস এবং সার্ভিস, এই তিনটা বিষয় একসাথে যদি ভালো হয় আপনার মেশিনটি চলবে দীর্ঘদিন এবং ঝামেলা ছাড়া। আর এই তিনটি বিষয়ের নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। তো নিশ্চিন্তে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে আমাদেরকে যাচাই বাছাই করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
তো যাদের আপনাদের এই কম বাজেটে একটা বড় মেশিন দরকার এবং রিকন্ডিশন এই এই মডেলগুলো নিতে চাচ্ছেন, কারণ আগের যে মডেলগুলো আছে previous four five two, two eight two, এই মডেলগুলো কিন্তু অনেক ঝামেলা। যারা এগুলো নতুন কিনছেন তারা জানেন আসলে এগুলো কি অবস্থা। আর যেহেতু মেশিনগুলো প্রায় বিশ বছর আগের মডেল, এগুলোতে অনেক প্রবলেম আছে, আর এগুলো অরিজিনাল রিকন্ডিশন জিনিস পাওয়া যায় না, আর এটা প্রবলেম দিবেই, এটাই স্বাভাবিক। তার এই মেশিনটা যদি আপনি কিনতে চান অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে জানাতে হবে যে আমার একটা মেশিন দরকার। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আপনার জন্য একটা মেশিন অ্যারেঞ্জ করে দেন হচ্ছে দিতে পারবো। এগুলো সবসময় রেডি স্টক থাকে না। এখন যে আমার মেশিনটা দেখতে পাচ্ছেন এটা রেডি করা হয়েছে, এখন একটু কাজ বাকি আছে, কারণ এরকম একটা মেশিন ফুল ওভাররোলিং করতে গেলে আসলে একটা নতুন আর পুরাতন ফটোকপি মেশিনের মধ্যে পার্থক্য কি হয়? সাধারণত পার্থক্য যে পার্টসগুলো নষ্ট এগুলো, তার বাইরে একটা বড় ধরনের পার্থক্য হচ্ছে একটা নতুন মেশিনে কিন্তু কোথাও একটা ধুলাবালি থাকে না, প্রত্যেকটা জায়গা থাকে স্মুথ, যেখানে ক্রিম দেওয়ার ওখানে ক্রিম দেওয়া থাকে, ভালো হাতে এটাকে অ্যাসেম্বলিং করা থাকে, কোনো ধুলাবালি থাকে না, মেশিনটা স্মুথ চলে, লং টাইম চলে। ঠিক একইভাবে আমাদের এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুরো মেশিনটাকে খুলছি একদম এ টু জেড, কিচ্ছু বাকি রাখি নাই, শুধু স্টিলের চ্যাসিসটা ছিল। তারপর আমরা সবকিছু নতুনের মতো করে প্রত্যেকটা গিয়ার যেগুলো কালো হয়েছিল এগুলো পুরোপুরি ওয়াশ করে ভালো মানের দামি ক্রিম আমরা ইউজ করেছি সেখানে, যে যেরকম নতুন মেশিন ইউজ করা হয়। তারপর সেটা যে কুলিং ফ্যানগুলো থাকে, কুলিং ফ্যানগুলো জ্যাম হয়ে গেলে যখন এটা কুলিং করতে পারে না ভালো করে, কাগজ আটকা অতিরিক্ত হিট হয়ে যায়, তো কুলিং ফ্যানগুলো আমরা কিন্তু খুব ভালোভাবে নতুনের মতো করে পরিষ্কার করে ফেলছি। যার ফলে হচ্ছে এই মেশিনটা ইউজ করা, আমার মতে এই মেশিনটা ইউজ করা নতুন মেশিন ইউজ করা আহামরি পার্থক্য নাই। হ্যাঁ, একটু পার্থক্য তো থাকবেই, কিন্তু আপনি যদি প্রাইস বিবেচনা করেন, দুইটার প্রাইস, আপনি এই নতুন মেশিনের প্রায় অর্ধেক দামে এই মেশিনগুলো পাচ্ছেন। তবে কন্ডিশনের উপর ডিপেন্ড করে কিছুটা দাম কম বেশি হয়ে থাকে। যদি প্রাইসের কথা বলতে হয়, প্রাইসের একটা ধারণা দিয়ে থাকি, এই মেশিনগুলোর দাম মডেল অনুযায়ী কন্ডিশন অনুযায়ী সত্তর থেকে আশি নব্বই এক লাখ টাকা পর্যন্ত বিক্রি হয় আরডিএফ ছাড়া। আর যদি আরডিএফ এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে বিশ থেকে বাইশ হাজার টাকা আরডিএফ এর জন্য আলাদা অ্যাড করা হয়। তো যখন এই মেশিনগুলো বাংলাদেশে আসে ঠিক প্রথম থেকে আমরা এগুলোর কাজ করে আসছি।
তো এই কথাটা এই কারণেই বলা, মেশিনগুলো হয়তো আপনি অনেকের কাছে পাবেন, অনেকে এগুলো বিক্রি করতে পারে, কিন্তু আসলে এটা যারা ভালো কাজ জানে না সে কিন্তু সেটা প্রপারলি রেডি করে দিতে পারবে না। বা আলহামদুলিল্লাহ আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ পুরো মেশিনের সবগুলো স্ক্রু খুললেও ইনশাল্লাহ একটা এক জায়গার স্ক্রু আরেক জায়গায় যাবে না, এই কনফিডেন্স আছে। তো আমার হাতে যেহেতু মেশিনটা আমি নিজে হাতে রেডি করেছি, তার মানে আপনি শিওর থাকতে পারেন মেশিনটা সবকিছু একদম প্রপারলি রেডি হয়েছে, কোনো কোথাও ভাঙে নাই, কিচ্ছু হয় নাই। এবং আবারও একই কথা বলছি, এই মেশিনটা ইউজ করা নতুন মেশিনের মতোই, আহামরি পার্থক্য থাকবে না। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কেনেন, যেহেতু মেশিনের যেহেতু আমি নিজে রেডি করেছি মেশিনটা পুরোপুরি, আমার একটা কনফিডেন্স আছে মেশিনের উপর। তো এই মেশিনে যদি কোনো পার্টস লাগে, হ্যাঁ যদি কোনো সার্ভিস পার্টস লাগে, সেক্ষেত্রে আমরা সিক্স মান্থের সার্ভিস পার্টসের গ্যারান্টি দিচ্ছি, সিক্স মান্থের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ফ্রি অফ কস্টে। আর যেটার ওয়ারেন্টি থাকছে না সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট বোর্ড আর কি। তারপরেও আপনারা নেওয়ার পর যদি এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মধ্যে যদি কোনো ইলেকট্রিক্যাল কোনো ঝামেলা হয়, সেটা আমরা ইনশাল্লাহ ফ্রি অফ কস্টে দেখব।
কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিতে চাইলে আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। আর কোনো ইনফরমেশন অথবা কোনো সার্ভিস সহায়তার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা খুব দ্রুতই আপনার রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন W W W dot P P C tech B D dot com. আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আসতে পারেন A and A tower, ground floor, একশো তিয়াত্তর Arambagh, Motijheel, Dhaka এক হাজার। এছাড়াও গুগল লোকেশনে পিপিসি টেক বিডি লিখলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর এই মেশিনটা এখন আমার কাছে আছে, বিক্রি হয়ে যেতে পারে। যিনি প্রথমে অর্ডার করবেন উনি হয়তো এই মেশিনটা পেয়ে যেতে পারেন, আর অন্যরা সবাই কিন্তু মেশিনটা নিতে হলে আসলে একটু সময় দিতে হবে, মেশিনটা দেখতে হবে, আমাকে একটা মেশিন কারণ কালেক্ট করতে হবে। এগুলো কিন্তু বললাম না, এগুলো যে নতুন বা বাইরে থেকে আসা রিকন্ডিশন না যে আমি চাইলে দশটা পেয়ে যাবো। এটা হচ্ছে একজনই ইউজ করছে, সে হয়তো বা দোকান ছেড়ে এসেছে, অথবা তার অফিস চেঞ্জ হয়ে গেছে, অথবা সে অফিসে কোনো একটা প্রজেক্ট ইউজ করছে, অথবা আমরা কখনো কোনো জায়গায় একটা মেশিন ভাড়া হিসেবে দিয়ে থাকি কোনো কারো প্রজেক্টের বা অফিসের কোনো নির্দিষ্ট কাজে, তখন এই মেশিনগুলো ওখান থেকে আসলে আমরা দিতে পারি, আদারওয়াইজ কিন্তু দিতে পারি না। তারপরে যাদেরই লাগবে আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমার একটা মেশিন লাগবে, দেন আমরা আপনার জন্য একটা মেশিন কালেক্ট করবো। যদি থাকে তো বলবো যে এই মডেল আছে এই কন্ডিশন, আর যদি না থাকে আমরা আপনার জন্য সময় নেব, এটা আশা রাখতে পারেন। যদি আসলে এগুলোর শর্ট সার্কিট বিষয়টা তো হয় না, অধিকাংশ মেশিনের লাইফেও কখনো শর্ট সার্কিট হয় না। আবার কোনো কোনো মেশিন নেওয়ার নতুন কেনার এক সপ্তাহ পরে একটা শর্ট সার্কিট হতে পারে, যেহেতু ইলেকট্রিক্যাল বিষয়, ইলেকট্রিক্যাল সার্কিট বোর্ড, তো সেটা আমি আশা করি যে আপনারটা এরকম হবে না। আর আরেকটা ভালো বিষয় হচ্ছে যেহেতু এটা একদম লেটেস্ট না, লেটেস্ট লেটেস্ট আগের মডেলটা, সেই হিসেবে এটা সার্কিট বোর্ডগুলো যদি নষ্ট হয় আপনি অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন, কারণ লেটেস্ট মডেলগুলোর ক্ষেত্রে আসলে অ্যাভেলেবেল থাকে না সার্কিট বোর্ডগুলো।
আর একটা বিষয়, এখন যে নতুন সিরিজটা আসছে আর তারও দুই সিরিজ আগে যে মেশিনটা আসছে, অর্থাৎ দেখতে কালো বডির কালো স্ট্রাকচারের এই যে মেশিনগুলো, এগুলো সবগুলোর বেসিক সব স্পেয়ার পার্টস এক। একটা সার্ভিস জানলে সবাই সবগুলোর জানবে, কোনো পার্থক্য নাই। জাস্ট একটা মডেল চেঞ্জ করছে, টোনার চেঞ্জ করছে, এই আসলে অন্য কিছু চেঞ্জ করে নাই। এটা drum, blade, heater, roller, drawer, everything একটা মেশিনের আরেকটা মেশিনে লাগে সবকিছু। তো এগুলো আসলে নামই আপডেট, কাজে আসলে আহামরি তেমন কোনো আপডেট না, খুবই মাইনর আপডেট। তো যার ফলে আপনি টু ফাইভ জিরো এইট একদম প্রথম সিরিজেরটা নেন এই কালো মেশিন, অথবা একদম latest series two five two eight নেন, এটার ম্যাক্সিমাম পার্টস একই, সার্ভিসও একই, স্পিডও একই, সবই একই। এ নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর আমাদের কাছ থেকে স্পেশালি আমাদের কাছ থেকে নিলে একটা মেশিনে যদি আট লাখ কপি হয়, ছয় লাখ কপি হয়, আমরা রেডি করে দিলে ইনশাল্লাহ এটা আরও আপনি নতুন মতো ইউজ করতে পারবেন। আর এই মেশিনগুলো যেহেতু হেভি মেশিন, বড় মেশিন, এগুলো দিয়ে আপনি চাইলে দশ পনেরো বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ কপি এগুলো দিয়ে করা সম্ভব, যেটা কিনা একটা তোশিবা ছোট মেশিনগুলো দিয়ে আসলে কখনো সম্ভব না। এবং মেশিনটা দেখবো, মডেল দেখবো, সবকিছু কনফার্ম করে দেন হচ্ছে আমরা আপনাকে জানাবো। আপনার।